উনি বলতেছে শাকিব খানের মারা যাওয়ার প্ল্যানিং চলতেছে,
সুপারস্টার শাকিব খানকে মারার প্ল্যানিং চলতেছে মিডিয়া পাড়ায়, এমনই তথ্য দিলেন এই যুবক।
অতীতে সালমান শাহর সাথে করছে। আর
অতীতে সালমান শাহ সহ আরও কয়েকজনকে মেরে ফেলা হয়েছে। শাকিব খানের উচিত রাষ্ট্রের কাছে আবেদন করে প্রোটোকল নিয়ে চলাফেরা করা।
আর আপনাকে রাষ্ট্র প্রোটোকল প্রোটোকল মেনটেন করতে হবে এবং রাষ্ট্রের কাছে আপনার আবেদন করতে হবে প্রোটোকলের জন্য।
ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান, তার কোনো কিছু হয়ে গেলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ হয়ে যাবে। আমরা তাকে হারাতে চাই না, প্রয়োজনে সকল সাকিবিয়ানরা লড়ব শাকিব খানের জন্য। গণমাধ্যমে এমনই বক্তব্য দিলেন এই যুবক।
আসলে শাকিব খান একজন মেগাস্টার, ওনার লাইফস্টাইল আলাদা, ঠিক
মেগাস্টার হতে শাকিব খানের অনেক কষ্ট করতে হয়েছে, আমাদের সাথে কথা হয়েছে, অভিনন্দন জানিয়েছেন তিনি।
শাকিব খান উনি আমাদেরকে অভিনন্দন জানাইছে, ভালোবাসা জানাইছে। ট্রাই করবো শাকিবের সাথে, শাকিব খানের সাথে বসা ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, সুপারস্টার শাকিব খানকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।